প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা, এটিকে বলা হয়েছে PM Surya Ghar Muft Bijli Yojana. এই যোজনার মাধ্যমে ফ্রিতে এখানে বিদ্যুৎ পাওয়া যাবে। এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতার প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন, কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রথমে আমরা জেনে নেব প্রকল্প বা যোজনার সম্পর্কে। প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা, বিদ্যুৎ বিলের কারণে সমস্যায় পড়তে হচ্ছে দেশের কোটি কোটি মানুষকে। প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার মাধ্যমে মানুষ তাদের বিদ্যুৎ বাঁচাতে এবং সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ পেতে সক্ষম হবে। এই প্রকল্পের মাধ্যমে দেশের কেন্দ্রীয় সরকার 75,000 কোটি টাকার বাজেট নির্ধারণ করেছে। এই প্রকল্পের মাধ্যমে 1 কোটি বাড়িকে উপকৃত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই স্কিমের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রয়োজনীয় যোগ্যতা, এই প্রকল্পে আবেদন করতে হলে কী কী যোগ্যতা লাগছে? একজন ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। পরিবারের কোনো সদস্যকে সরকারি চাকরি করা চলবে না। আধার কার্ড আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকতে হবে। আপনার বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার কম হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে হলে কী কী কাগজপত্র লাগবে? আয়ের শংসাপত্র, ঠিকানার প্রমাণপত্র, রেশন কার্ড, আধার কার্ড, পুরনো বিদ্যুৎ বিলের কপি, তারপর bank account, passbook, passport size ছবি। এবার গড় মাসিক ইউনিট, মানে অর্থাৎ আপনার বাড়িতে কত ইউনিট বিদ্যুৎ বিল খরচ হয়, 0 থেকে 150 হলে উপযুক্ত ছাদের সোলার প্ল্যান্টের ক্ষমতা 1 থেকে 2 কিলোওয়াট হবে। ভর্তুকি সহায়তা 30,000 থেকে এখানে 60,000 টাকা আপনারা সাবসিডি পেয়ে যাবেন। তারপর 150 থেকে 300 ইউনিটের মধ্যে হলে এখানে 2 থেকে 3 কিলোওয়াটের এখানে ক্ষমতাযুক্ত সোলার প্ল্যান্ট লাগাতে হবে। এখানে ভর্তুকি সহায়তা হবে 60,000 থেকে 78,000 টাকা। তারপর 300 ইউনিটের বেশি হলে 3 কিলোওয়াটের উপরে এখানে হবে, এখানে ভর্তুকি সহায়তা 78,000 টাকা। স্কিমের কী কী সুবিধা রয়েছে, এই স্কিম থেকে আপনারা কী কী সুবিধা পাবেন? পরিবারের জন্য বিনামূল্যে বিদ্যুৎ, সরকারের জন্য বিদ্যুতের খরচ এখানে কমবে, অর্থাৎ আপনি সরকার যে তাপবিদ্যুৎ বা জলবিদ্যুতের সাহায্যে ইলেকট্রিসিটি আমাদের বাড়িতে পৌঁছে দেয়, সেটা আপনি ব্যবহার করছেন না, প্রাকৃতিকভাবে পুনর্নবীকরণযোগ্য একটি প্রক্রিয়া থেকে আপনি বিদ্যুৎটি ব্যবহার করছেন, বা সোলার বিদ্যুৎ ব্যবহার করছেন। এখানে নবায়নযোগ্য শক্তির ব্যবহার এখানে বৃদ্ধি পাবে, কার্বন নির্গমন হ্রাস হবে।
অ্যাপ্লিকেশান কীভাবে করবেন? প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, pmsuryaghar.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই ফর রুফটপ সোলারে এখানে ক্লিক করতে হবে। এখন আপনার রাজ্য এবং বিদ্যুৎ বিতরণ কোম্পানির নাম নির্বাচন করতে হবে। তারপর আপনার বিদ্যুৎ গ্রাহক নম্বর, মোবাইল নম্বর এবং ইমেল লিখতে হবে। এরপরে গ্রাহক নম্বর এবং মোবাইলে প্রবেশ করে নতুন পেজে লগ ইন করতে হবে। যখন ফর্মটি খুলবে, এটি প্রদত্ত নির্দেশিকা অনুযায়ী ছাদের সোলার প্যানেলের জন্য এখানে আবেদন করতে হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করলে আপনি সম্ভবত অনুমোদন পেয়ে যাবেন।